আপনি কি জানেন, মা সারদা দেবী এমন একটি কাজের কথা বলেছিলেন যা করলে শুধু শনির দোষই নয়, Rahu কেতুর কুপ্রভাবও দূর হয়ে যাবে। আর আশ্চর্যের কথা হলো, এটার জন্য আপনার কবচ লাগবে না, দামি রত্ন লাগবে না, কোনো জটিল উপাচারও করতে হবে না। আজকের ভিডিওতে এই কাজটাই জানব, যে কাজটাকে মা সারদা নিজের জীবনের পরিশুদ্ধি বলে উল্লেখ করেছিলেন। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব কোন কাজটি করলে গ্রহদোষ, বিশেষ করে শনিদোষ জীবন থেকে সরে যাবে এবং ঠিক কি শেখালেন মা সারদা এই বিষয়ে। চলুন তাহলে জেনে নিই। আমাদের জীবনে মাঝে মধ্যেই এমন সময় আসে যখন মনে হয় সব কিছু যেন আটকে আছে। হঠাৎ কাজ নষ্ট হয়ে যায়, টাকার অভাব, মানসিক চাপ, ঘরে ঝগড়া, বিবাদ, বারবার ব্যর্থতা, কর্মক্ষেত্রে অশান্তি, এইসব শুধু যেন জীবনকে জটিল করে তোলে। অনেকে তখন বলে হয়তো শনির দশা চলছে, কেউ আবার জ্যোতিষীর কাছে যায়, কেউ রত্ন পড়ে, কেউ তাবিজ খোঁজে, নানান দিকে শুধু দৌড়ে বেড়ায় সমাধানের খোঁজে। কিন্তু মা সারদা দেবী বলেছিলেন, কর্মফল ভোগ করতেই হয়, তবে ঈশ্বরের নাম করলে সেই ফল অনেকটা নরম হয়ে যায়। এটাই আমাদের আজকের ভিডিওর মূল কথা। মা বলতেন, মানুষের জীবনে দুঃখ আছে ঠিকই, কিন্তু দুঃখ কেটে যায় সৎকর্মে। ঠাকুরের কাজ করা, ভক্তি ভরে ঈশ্বরকে স্মরণ করা এবং মানুষের সেবা, এই তিনটিকে মা সারদা জীবনের আসল সাধনা বলেছিলেন। অন্যদের সাহায্য করা, এটাই মার মতে জীবনের সেরা পুণ্য। অনেকেই বিশ্বাস করেন শনিদোষ কাটাতে কালো পাথর, রত্ন বা জপমালা দরকার, কিন্তু মা সারদা বলেছিলেন, দান করো, সেবা করো, ঈশ্বরের সন্তানকে সাহায্য করলে ঈশ্বর তোমার পাশে দাঁড়াবেন। এখন প্রশ্ন হলো, কাকে দান করলে শনির কুপ্রভাব কমে? কেউ বলবেন ভিক্ষুক, কেউ বলবেন দরিদ্র, কেউ বলবেন অসহায় মানুষ। কিন্তু শাস্ত্র, গীতা ও পুরাণ সবই যে ব্যক্তির কথা বলে তা অনেকেই জানেন না। শাস্ত্রে যাকে সাহায্য করলে গ্রহদোষ কমে সেই বিশেষ মানুষ কে? এমন এক মানুষ আছেন যাকে সাহায্য করলে শাস্ত্র মতে Rahu, ketu, শনির অশুভ প্রভাব দ্রুত কমে যায়। আর সেই মানুষটি হল মানসিকভাবে ভারসাম্যহীন বা পথের পাশে পড়ে থাকা পাগল মানুষেরা। শোনার পর অবাক লাগতেই পারে, কিন্তু এর কারণটা অত্যন্ত গভীর। কেন এই মানুষদের সাহায্য করলে পুণ্য হাজার গুণ বাড়ে? কারণ মানসিক ভারসাম্যহীন মানুষের হৃদয় অত্যন্ত সরল, শিশুর মতো। তারা কোনো ক্ষতি করতে পারে না, কারো বিরুদ্ধে ফন্দি করে না, ঈশ্বর সম্পর্কে সন্দেহ রাখে না। তাদের মনে অহংকার নেই, লাভ ক্ষতি বোঝার ক্ষমতা নেই। শাস্ত্রে বলা হয়েছে, যার মন শিশুর মতো পবিত্র, তার কাছে দান করলে সেই দান সরাসরি ঈশ্বরের নিকট পৌঁছে যায়। এই জন্যই মানসিকভাবে দুর্বল মানুষদের সাহায্য করলে শনির কুফল নরম হয়ে যায়। কারণ Shani হল কর্মফল, ন্যায় ও সত্যের দেবতা। যখন আমরা নিঃস্বার্থভাবে একজন অসহায় মানুষকে সাহায্য করি, Shani তৃপ্ত হন, কারণ Shani নিঃস্বার্থ সেবার দেবতা। জ্যোতিষশাস্ত্র ও পুরাণ অনুযায়ী শনিদেবকে সন্তুষ্ট করার জন্য শনিবারে এই দুটি কাজ অত্যন্ত শক্তিশালী। এক, যে কোনো অসহায় বা মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে খাদ্য বা প্রয়োজনীয় জিনিস দান করা, এটি শনিদেবের বক্রদৃষ্টি কমায়। দুই, কালো রঙের কিছু দান করা, যেমন কালো কাপড় বা কম্বল, কারণ কালো শনিদেবের প্রিয় রং। এতে শনির কঠোরতা অনেকটা নরম হয়ে যায়। গীতায় সতেরোতম অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেছেন, যে দান নিঃস্বার্থভাবে সঠিক সময়ে উপযুক্ত ব্যক্তিকে করা হয় তা হল সাত্ত্বিক দান, যা জীবনের অন্ধকার দূর করে। এবং গীতার ভাষায় দুর্বল, অসহায় বা পাগল মানুষকে ভোজন করানো মানুষকে দ্রুত পাপমোচন ও কর্মফল হালকা করে। এ কারণেই এদের সাহায্য করলে Rahu কেতুর অশুভ ফল কমে যায়। আধুনিক ভাষায় বোঝালে এরা ঈশ্বরের কাছাকাছি, এদের মন অহংকারহীন, এরা পৃথিবীর হিসেব নিকেশ বোঝে না। তাই এদের প্রতি দয়া মানে সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছানো। এই কারণেই দেবদেবীরা খুশি হয়ে আশীর্বাদ দেন। আপনার জীবনে সমস্যা থাকতেই পারে, দুঃখ বাধা যে কোনো সময় আসবে, কিন্তু মনে রাখবেন, মানুষের সেবা মানেই ঈশ্বরের সেবা। আর ঈশ্বরের সেবা করলে গ্রহদোষ কোনোদিনও আপনার সর্বনাশ করতে পারবে না। মা সারদা বলেছিলেন, যদি পারো মানুষের পাশে দাঁড়াও, এটাই তোমার পূজা, এটাই তোমার সাধনা। আজকের এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন, কমেন্টে লিখবেন জয় মা সারদা, এবং এ ধরনের আধ্যাত্মিক, ধর্মীয় ও জীবন পরিবর্তনকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু আধ্যাত্মিক উপদেশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা, জয় বড় ঠাকুর।